পিকনিকে কি কি বাজার করলাম তা তো দেখছেনই, এখন রেসিপিটাও শেয়ার করি আপনাদের সাথে। তো এগুলো ছিল হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো কাটাই নিয়ে আসছিলাম, কিন্তু কাটাইতে 110 টাকা নিছে, বাট বাসায় এসেও আমার প্রায় 45 মিনিটের মতো লাগছে এগুলো পরিষ্কার করতে ভালোভাবে, আইসটা উইসটা ছাড়ায় নাই। যাই হোক, তারপর এখন এগুলা ধুয়ে লবণ মাখায় রাখছিলাম হালকা একটু। তারপর এখানে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে কাসুন্দি দিলাম, আর হচ্ছে সয়া সস দিছি, লবণ দিছি, আর একটুখানি ভিনেগার দিচ্ছি। আর ভিনেগারটা দেওয়ার কারণ আমি আপুকে জিজ্ঞেস করলাম যে আপু ভিনেগারটা কেন দেওয়া হয়? আপু বললো যে এটা দিলে একটা স্মেলটা ভালো আসে অ্যান্ড মাছটাও একটু নরম হয়। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কি আপুর সিক্রেট মশলা, যেটার মধ্যে অনেক কিছুই আছে। আর দিয়ে দিলাম এখন হচ্ছে গিয়ে গরুর মাংসের যে মশলাটা থাকে রাঁধুনি, সেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি আবার একটা বারবিকিউর মশলা, সেটারও হাফ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিব হচ্ছে গিয়ে আপুর বানানো একটা স্পেশাল আচার, যেটার স্বাদ ছিল অতুলনীয়। তো এটা যখন আপু বের করছে এখানে দেওয়ার জন্য, এটা স্মেলটা এত সুন্দর আসতেছিল যে বললাম আপু এটা এখানে দেওয়ার কী দরকার, এটা তো সুদাই খাওয়া যায়। তো আমি সুদাই নিয়ে খাওয়া শুরু করে দিছি, এতটাই টেস্টি ছিল। ওকে বললাম এতটুকু বানাইছেন কেন? বলে এই ফার্স্ট টাইম বানাইছি তো এই জন্য অল্প বানাইছি। আমি বললাম কি নেক্সট টাইম বেশি করে বানায়েন। এরপর দিচ্ছে হচ্ছে টমেটো কেচাপ, আর এটা ছিল হট টমেটো সস যেটা চিলি সেটা। তারপর আদা রসুন বাটা তো দিতেই হবে মাস্ট। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে লাল মরিচের গুঁড়া। যেহেতু আমাদের বাসায় সবাই হচ্ছে গিয়ে মিক্সড খায়, তো ওই জন্য লাল মরিচের গুঁড়া কিনে আনা হয়েছে। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর হচ্ছে গিয়ে দিতে হবে সয়াবিন তেল অ্যান্ড সরিষার তেল তো মাস্ট। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর সয়াবিন তেলটা জাস্ট একটুখানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখাইতে হবে। আর অপর সাইডে হচ্ছে গিয়ে চিকেন বারবিকিউ করার জন্য চিকেনের যে মশলাগুলো আছে সেগুলো দিতে হবে। সেগুলো যেগুলো আমরা ওই মাছের মধ্যে দিয়েছি সেগুলো সেম এগুলোর মধ্যে যাবে। তো সুন্দরভাবে এগুলোর মধ্যে মাখায় তারপর হচ্ছে গিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 6 ঘন্টারও বেশি। তারপর হচ্ছে গিয়ে আর আমাদের রেসিপিতে ছিল হচ্ছে আলুর দম। তো এখানে আলুর দম কাটার প্রিপারেশন চলছে। এখানে আলু ছিল প্রায় 5 কেজি। এখন হচ্ছে আলুর দমটা আগে রান্না করে ফেলতেছে, আর বারবিকিউ ওইদিকে অন্যদিকে প্রসেসিং চলতেছে। যেহেতু এটা হচ্ছে গিয়ে আলুর দম কষানো হবে, তো এটা চুলায় কোঠা হচ্ছে, আর বাকিটা বারবিকিউ অ্যান্ড চিকেন বারবিকিউ ওটা হচ্ছে গিয়ে বারবিকিউ প্রসেসিংয়ে আলাদাভাবে করা হবে এখানে। তো এখন আপু হচ্ছে গিয়ে আগে আলুর দমটা রান্না করে ফেলতেছে। আলুর দম আর সাথে যাবে হচ্ছে গিয়ে লুচি, যার কিনা পারফেক্ট কম্বিনেশন। তো এইখানে বসে আমরা অনেক মজা করতেছিলাম। কাজিনরা একসাথে হলে যা হয় আর কি, আমরা সব সময় মজা করি, দুষ্টুমি করি, খেলা করি আর কি। সব সময় আমরা চাই যে একটুখানি হ্যাপি থাকতে।
অন্য সময় যাই হোক, কিছুটা সময় হচ্ছে গিয়ে আনন্দে কাটানোর চেষ্টা করি আমরা সব সময়। এখন আলুর দমটা ভালোভাবে কষাইতেছে। আলুর দমটা কষানো হইলেই পানি দিয়ে দেবে একবারেই। তারপর হচ্ছে গিয়ে এটা কিছুক্ষণ ওয়েট করলে, রান্না করলে আমাদের আলুর দম এই যে রেডি। তারপর উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিছে। আর এর সাথে যাবে হচ্ছে লুচি। এখন লুচি দিয়ে আলুর দম খাবো। আর নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন আমাদের ফিশ বারবিকিউ অ্যান্ড আমাদের কিছু গল্প, কিছু দুষ্টুমি। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।